চোরের যে মূল্য আছে আমার ড্রাইভার সে মূল্য আছে স্যার দেয় না। উত্তম এক কাপ চা পর্যন্ত খায় না, না খায় নিজের টেনে গ্যাস কিনে কামলা কামলা সারা ঘুম কমায় করে ডিউটি করে না। তো আমার অনুরোধ স্যারের কাছে, আমার গ্যাস খরচ তো আর প্যাডের দাম না দিলো, সারা ঘুম কমায় দাম না দিলো, গাড়িটা খারাপ, এই গ্যাস খরচ যেন দেয় স্যারের কাছে, এই স্যারের কাছে অনুরোধ।
27 জানুয়ারি সোমবার বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট বাজার সিএনজি বাসস্ট্যান্ড এলাকায় ধুনট থানা অটোরিকশা, টেম্পু ও সিএনজি মালিক সমিতির উদ্যোগে এক সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌরসভার সাবেক মেয়র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধুনট পৌর শাখার সভাপতি মোহাম্মদ আলিমুদ্দিন হারুন মণ্ডল। উক্ত সাধারণ সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল আলম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌর বিএনপি শাখার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান বাচ্চু, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সানোয়ার হোসেন, ধুনট পৌরসভার ২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ জাহাঙ্গীর আলম লিটন। উক্ত সাধারণ সভায় সকল সিএনজি মালিক সদস্যদের পক্ষ হতে মোহাম্মদ বাবুল আক্তার বাবুল তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। অতঃপর প্রধান অতিথি মোহাম্মদ আলিমুদ্দিন হারুন মণ্ডল ৩১ সদস্য বিশিষ্ট ২ বৎসর মেয়াদী ধুনট থানা অটোরিকশা ও টেম্পু মালিক সমিতির নবগঠিত কমিটি ঘোষণা করেন। উক্ত কমিটিতে মোহাম্মদ খোরশেদ মণ্ডলকে সভাপতি, মোহাম্মদ আব্দুল লতিফ মণ্ডল, মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ এমদাদুল হক রনি এবং মোহাম্মদ আব্দুল মান্নান বাচ্চুকে সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়। এছাড়া মোহাম্মদ সজীব হোসেনকে সাধারণ সম্পাদক, মোহাম্মদ নূর মোহাম্মদ রসুল ও মোহাম্মদ আরাফাত রহমান জনিকে সহসাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। মোহাম্মদ বাবুল আক্তার বাবলুকে সড়ক সম্পাদক এবং মোহাম্মদ ফিরোজ তালুকদারকে সহসড়ক সম্পাদক করা হয়। এছাড়া সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান মোহাম্মদ শেখুল হোসেন শেখ এবং মোহাম্মদ ওমর ফারুক সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান।
এখানে আমার দায়িত্ব বলতে কিছু না, আমি আপনাদের পাশে আসার পিছনে একটাই উদ্দেশ্য, আপনারা আমাকে পাশে নিয়ে আসছেন, আপনাদের এখানে দাঁড়াইছেন, আপনাদের পাশে আছি, আপনাদের সেবা দিতে পারতেছি কিনা জানি না, কিন্তু আমাদের এখানে আসার পরে আমি যে সমস্যাগুলো দেখতেছি সেই সমস্যাগুলো যদি সমাধান না হয়, বিগত দিনে আপনাদের এই সমস্যাগুলো সারা জীবনই থাকবে।
মানে আমরা বলতে চাচ্ছি যে আপনারা সচেতন হন, বোঝেন, হ্যাঁ, মানে পাবলিকের অপরিচিত লোকের কিছু খাওয়ার দরকার নেই। যতই ভালো মনে করেন, সন্দেহ যে না এই লোকটা ভালো দাঁড়িয়ে আছে বা এরকম করবে না, আপনারা নিয়ত করবেন আমি মানুষের কিছু খাবো না, অপরিচিত লোকের। তাইলে 10 বার বিপদ না হলে একবার বিপদ থেকে বেঁচে যাবে। হয়তো 10 জন খাবার দিল, 9 জনই ভালো, অসৎ উদ্দেশ্য নাই, একটা অসৎ উদ্দেশ্য আছে, ওটা থেকে বেঁচে যাবে। এই যে গভীর রাতে আপনাদেরকে গভীর রাতে সিএনজি অটো চালাতে আমরা বারণ করি, রাত 12টার পরে। কারণ হলো আপনারা যদি অপরাধের শিকার হন, আপনাদের গাড়ি তো মানে একটা জড়বস্তু, গাড়ির সমস্যা হলেও সমস্যা হলো না, সময় টাকা পয়সা, কিন্তু নিজের যদি ক্ষতি হয়। কিছুদিন আগে মনে হয় যে জোর শিমুলে একটা সিএনজিকে আক্রমণ করছিল, আপনারা সবাই শুনছেন।